প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি হরিপুর মাওলানা ভাসানী সেতুতে। তো এখানে এসে এক ছোট ভাই দেখা পেলাম। তোমার নাম কি?
নোমান।
কোন ক্লাসে পড়ো?
Class three.
তোমরা কয় ভাই বোন?
এক এক ভাই এক বোন।
এক ভাই।
এক বোন।
আচ্ছা, এগুলো ফুল তুমি কোথা থেকে নিয়ে এসছো?
এই যে বোন মধ্যে।
হুম,
বোন বাড়ি।
কোন দিকে এটা?
এটা এই যে ওইদিকে।
তুমি কতগুলো ফুল নিয়ে আসছিল?
মেলা।
কতগুলো বিক্রি করছো?
মেলা।
কতগুলো?
অল্প কটা।
অল্প কয়টা বলতে কয়টা বিক্রি করছো?
দুই তিনটে।
কয় টাকা করে একটা করে আটি বিক্রি করো?
বিশ টাকা।
তুমি টোটাল কতগুলো নিয়ে এসেছিলে আজকে?
টোটাল নিচে একশোটা।
একশোটা? মানে ফুল নিয়ে আসছো একশোটা? একটাতে কয়টা করে দিছো দেখি?
পাঁচটা।
পাঁচটা করে। প্রিয় দর্শক, এই যে দেখেন হরিপুর মাওলানা ভাসানী সেতুর উপরে এই ছোট ভাইটি ফুল বিক্রি করতেছে। এগুলো হচ্ছে পদ্ম ফুল। বর্তমান সময়ে কিন্তু পদ্ম ফুল খুবই জনপ্রিয়। পদ্মবিলের কিন্তু অনেক ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে মানে ঘোরপার করতেছে। তার মধ্যে কিন্তু এই ভাই এই পদ্ম ফুলগুলো নিয়ে এসে বিক্রি করতেছে। যাদের পদ্ম ফুল দরকার, যারা বেশি পদ্ম ফুল পছন্দ করেন, অবশ্যই এই ভাইটির কাছে আসবেন। হরিপুর ব্রিজে আসলে পাবেন। এগুলো কয় টাকা করে একটাই?
বিশ টাকা।
সবগুলো মিলে বিশ টাকা দেয়?
হবে না।
হবে না? তাহলে সারাদিনে তুমি কয়টা বিক্রি করছো এরা মাটি?
কেবল আইনো।
কেবল আসলে প্রতিদিন নিয়ে আসো?
হ্যাঁ।
তোমার বাবা নাই?
আছে।
তোমার বাবা কি করেন?
তার শরবতের দোকান দেন।
কিসের দোকান?
শরবত।
শরবত বিক্রি করে?
হ্যাঁ।
দর্শক দেখেন, বাবা হচ্ছে শরবত বিক্রি করে, আর এই ছেলেটি এই পদ্মবিল থেকে পদ্ম ফুলগুলো তুলে নিয়ে এসে ব্রিজের মধ্যে বিক্রি করে। তো যাই হোক, আমি তোমার কাছ থেকে একটা নিচ্ছি, এটা টাকা দেবো না। কি বলো তুমি? কিছু বলবে না?
না।
হ্যাঁ, তোমার বাবা কিছু বলবে না?
না। না।
দর্শক দেখেন কত ভালো মনের মানুষ হলে এরকমটা করতে পারে। আমি একটা নিতে চাইলাম, বললাম টাকা দেবো না, তারপরে ও কিন্তু আমাকে মানে একবারে দিয়ে দিচ্ছে। তুমি মন খারাপ করবে না তো?
না।
আবার আমি যাওয়ার পরে গালিগালাজ করবে না?
না।
দেখেন আসলে সত্যি অনেক ভালো মনের মানুষ এই ছোট্ট ভাইটি। তো যাই হোক, আমি তোমার কাছ থেকে নিচ্ছি না, তোমাকে এই একটা ফুলের দাম যা আমি তোমাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফুলটা তুমি অন্য কারো কাছে বিক্রি করিও। হ্যাঁ, তোমার কাছ থেকে ফুল নিলাম না, তুমি আমাকে প্রথমে ফুলটা এমনিতে দিয়ে দিছিলে, পরে আমি তোমার কাছ থেকে ফুল নিলাম না, বাট ফুলের টাকা তোমাকে দিয়ে দিছি। তোমার কেমন লাগতেছে এখন?
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
বড় হয়ে তুমি কি হতে চাও?
বলে আমি চাকরি করতে চাই।
কি চাকরি? হ্যাঁ, কি চাকরি করবে?
যে
সেনাবাহিনী?
না।
পুলিশ?
হ্যাঁ।
পুলিশের চাকরি করবে? এই ছোট ভাইটির স্বপ্ন হচ্ছে বড় হয়ে পুলিশের চাকরি করবে। তার জন্য অবশ্যই দোয়া করবেন সে যেন বড় হয়ে ভালো লেখাপড়া করে সরকারি ভালো কোনো একটা জব করতে পারে। তার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। ঠিক আছে।